বন্ধুরা, হাওরে কিভাবে ধান কাটা হয়, ধান কাটার পরে কোথায় শুকানো হয়, এই দেখতেছেন পিছনে পুরা খোলা, এই খোলার মধ্যে যে কিভাবে ধান শুকানো হয় সেই পুরা চিত্রটা যদি দেখতে চান এবং হাওরে কত বছরের ঐতিহ্য এইভাবে ধান শুকানো হয় সেটা জানতে হলে অবশ্যই আমার ভিডিও পুরোপুরি দেখার জন্য অনুরোধ করব। মুহূর্তে দাঁড়িয়ে আছি শান্তিগঞ্জ উপজেলায়। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার সাথে অসংখ্য খুব কাছের মানুষজন আছে, মাটির মানুষজন আছে। তো আসলে বেসিক্যালি হাওরে যেভাবে ধান কাটা হয়, ধান কাটার পরে যে কাজগুলো রয়ে গেছে তো সেগুলো আমরা দেখব। ধান কাটাই যে শুধু মুখ্যম বিষয় তা কিন্তু নয়, ধান কেটে একটা খোলায় নিয়ে আসা হয় এবং ব্যাপক আকারে কিভাবে শুকাইতে হয় সেই একটা কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি, তাই না? এখানে অনেক মানে পরিচিত মুখ আছে। এখানে আছে, তোমার নাম কি ভাই? রমজান। আর এটা হচ্ছে আমাদের আর পরিচিত মানুষ, ইউটিউবার, এই জন্য হাস হয়েছে। তো তাজওয়ার হোসেন ভাই, আপনার নাম? নুমান আহমেদ আছে। আমার চাচার নাম?
আলী হোসেন।
আলী হোসেন ভাইয়ের নাম? আব্দুল, আপনার নাম? আচ্ছা, এইটা কি, এইটাতে কি করেন?
তেল তেল মেশিনের ধান কাটে, হারভেস্টার ধান, মেশিনের ধান কাটে, জেনে ধান কাটার মেশিনের তেল লাগে।
ও তেল মেশিনের জন্য। আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে দেখেন বিশাল বড় খোলা। আচ্ছা, এটা আমি আমরা একজনের কাছে জানতে চাই, মানে এটা এই যে খোলার মধ্যে যে ধান কাটা হচ্ছে এটা কি কতদিন যাবত মানে মানে আচ্ছা, আমরা উপজেলা কৃষি অফিস থেকে আসছি, আমরা দেখতেছিলাম যে হাওড়ে ধান কাটার পরে যে কিভাবে কাজ করে, বিশাল বড় খোলা। আসলে সত্যি কথা বলি, আমি আমার জীবনে এত বড় খোলা দেখিনি। আপনার কাছে আমার জানার ইচ্ছা, এই যে ইয়াং জেনারেশন যারা আছে, আমার মতো যারা ইয়াং আছে, তাদের কাছে উদ্দেশ্যে একটা কথা, এইভাবে ধানটা শুকানো হয় কত বছর যাবত?
আমরা আমরা এত আমরা যত বয়স হয়েছে, আমরা বয়স থেকে এইরকম দেখলাম, আমরা বয়স থেকে দেখলাম, আমরা আমরা বাপ চাচাইতে
একশো হইব বড় আগে, ও এর আগে আগে থেকে কেন
চাচার আমল ফরিদার আমল থেকে।
এরকম হয়ে যায়।
আচ্ছা, এটা যারা ভিডিও দেখবে তারা হয়তো জানতে পারবে, প্রায় শত বছরের পুরানো ঐতিহ্য এইভাবে ধান শুকানো হয়। তো এইখানে দেখি আমরা এই এদিকে আসলে একটু দেখি, আগে ছিল গরুর। এটা এটা কি? ও কত সুন্দর ঘর, এই যে এখানে ধান, এখানে কি
ধান ধান কেন থইছি, মেঘে বৃষ্টি আইলে ভিজি দিব
মেঘ বৃষ্টির জন্য
এটা কি অস্থায়ী?
না, ভরে নিয়ে যাবো।
পরে নিয়ে যাবেন না? আচ্ছা আচ্ছা, পরে শুকানো নিয়ে যাবেন।
ধানে উড়াইব।
দেখি একটু ফুটে দেখি। আচ্ছা, কিছুটা খরা ছিল যার কারণে এরকম মাজরা কিছু
মাজরার কিছু ক্ষতি হয়েছে, মাজরা মাজরা কিছু
এই বছর পানি না থাকার কারণে।
আচ্ছা, মেইন ছিল পানি সমস্যা। তো আমরা আসলে ন্যাচারালি যে বিষয়টা হচ্ছে পানি সমস্যাটা তো আমাদের হাওড়ে একটা অনেক বিশাল বিশাল সমস্যা। আচ্ছা, এবার একটা গুরুত্বপূর্ণ মেসেজ, যারা সরকারি গোডাউনে ধান বিক্রি করতে চান তারা আমাদের ইউনিয়নে যারা উপসহকারী কৃষি অফিসার আছে তাদের সাথে যোগাযোগ রাখবেন। তাহলে আমাদের ভালো লাগলো আসলে এত বড় খোলা, একটু উপর দিকে দেখাও, সবাই দেখাও, আসলে এত সুন্দর খোলা, হ্যাঁ খুব ভালো লাগলো। আর ঘরগুলো তো একদম খুবই মানে ঘরগুলো আমার কাছে খুব ইনোভেটিভ লাগছে, অসাধারণ সুন্দর। আসসালামু আলাইকুম চাচা, এসে পড়ছে, আসেন আসেন, আমি উপজেলা কৃষি অফিস থেকে আসছি।
সামনে সামনে সামনে।
হ্যাঁ, এই যে এক মুরব্বী আসছে, বাবাজি ভালো আছেন না? খুব সুন্দর বৈশাখের একটা আমেজ চলছে আমাদের, তাই না? সবাই খুশি তো? মুখটা একটু হাসেন, বৈশাখ তুলছেন, খুশি থাকবেন না?
হ্যাঁ, খুশি খুশি খুশি, আলহামদুলিল্লাহ।
সবাই খুশি তো নাকি? ঠিক আছে, আমরা সবাই একটু একত্রিত হই, আমরা খুব ভালো লাগছে। আমরা একটা ভিডিও মেক করলাম। আর এই যে এই আপনাদের এলাকার ছেলে তাজওয়ার হোসেন সাজু হয়তো ইউটিউব করে, আসলে কি
হ্যাঁ।
এগুলো হচ্ছে অস্থায়ী দোকান, যেগুলো ধানের খলার পাশেই বসে থাকে সাধারণত এবং বিভিন্ন খাবার সামগ্রী নিয়ে বসে থাকে তারা। এবং মানুষ যখন কাজ করতে করতে ক্ষুধা লাগে তখন তারা এখান থেকে বিভিন্ন খাবার সামগ্রী ক্রয় করে নিয়ে থাকে। খুবই মানে খুবই ভালো লাগলো এবং ইউনিক একটি আইডিয়া। এইগুলো হচ্ছে খড়ের তৈরি ঘর, যেখানে ধান অস্থায়ীভাবে সংরক্ষণ করে রাখে, পরবর্তীতে বাড়িতে নিয়ে যায় তারা।